অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনি কারুর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনাকে হয়তো কিছুটা আলাদা হতে হচ্ছে এবং আপনার জীবন সঙ্গীকেও কিছু পরিমাণ ছেড়ে দিতে হচ্ছে। কম করে বাস্তবকে বুঝুন এবং সর্বদা একদম নিখুঁত মানুষকে খুঁজে বেড়াবেন না। আপনার জীবন সঙ্গীকেও কিছু ভুল করতে দিন, কারণ আপনিও একটু একটু ভুল করে থাকেন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে আর কেন অপেক্ষা করছে এতদিন, যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তার সামনে।
রাশি মেষ ফাইন্যান্স।
যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন।
রাশি মেষ হেলথ।
আজ আপনার যে কোনো জয়েন্ট বা জোড়ে আঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয়, যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে।
রাশি বৃষ ওভারভিউ।
আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো এটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে।
রাশি বৃষ রোম্যান্স।
আপনি সর্বদাই আপনার জীবনসঙ্গীর প্রতি দয়ালু ও সহনশীল এবং আপনার জীবনসঙ্গী তা জানেও, সে তাইও করে। আপনি দেখবেন যে আপনি যতটা দৃঢ় ও মুগ্ধকর হবেন, আপনার জীবনসঙ্গীও শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনাকে তা ফেরত দেবে। আজ একে অপরের সঙ্গে কথা বলুন এবং শুনুন, তাহলে দেখবেন যে আপনাদের সম্পর্ক একটি নতুন উচ্চতাকে স্পর্শ করছে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন এবং এক্ষেত্রে প্রয়োজনীয় নিয়মকানুন অবলম্বন করুন আজ থেকেই।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময় বাড়ি সাজানোর। বিভিন্ন অপশনগুলি দেখুন ও পছন্দ করুন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হলো সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। যে কোনো সিদ্ধান্তই আজ আপনি নেবেন, হতে পারে ভবিষ্যতে কোনো অঘটন থেকে তা আপনাকে বাঁচিয়ে দেবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন আর এই ভ্রমণকে মনে রাখবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার মনে হবে যে আপনার সম্পর্ক ভেঙে পড়েছে এবং সবকিছু শেষ হয়ে যাচ্ছে। অবস্থা দেখে সিদ্ধান্ত নিন এবং আপনার ইচ্ছে ও আপনার প্রিয় মানুষটির আকাঙ্ক্ষার মধ্যে সমতা বজায় রাখুন। সমস্যাগুলি ততটা বড় নয় যতটা আপনি মনে করেন। আপনাকে একটু সময় ও পরিশ্রম দিতে হবে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সবসময় নিজের সত্য কি তা ভুলবেন না। আপনি দেখবেন কেউই আপনাকে থামাতে পারবে না।
রাশি মিথুন ফাইন্যান্স।
অর্থনৈতিক খবর যা আজকে আপনার কাছে আসবে তা সম্পূর্ণরূপে ইতিবাচক। আজকে হলো সেই দিন যখন আপনাকে আপনার সমস্ত বাজেট নিয়ে ভাবতে হবে এবং অর্থনৈতিক কাঠামো তৈরি করে একটা বহুদিনের জন্য বাজেট তৈরি করতে হবে। গ্রহের অবস্থান এই সংকেত করছে যে অন্যান্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আপনার যে যোগাযোগ তা আপনার পক্ষে প্রচণ্ড লাভদায়ক হবে। অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছতে ভীত হবেন না। এখন যা করবেন তা আপনার পক্ষে ভবিষ্যতে লাভজনক হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও করুন। আপনার নিজের অনুভব কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন।
রাশি কর্কট ওভারভিউ।
যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে, তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি আজ আপনার সম্পর্কের ওপর গুরুত্ব দিন এবং সেই সব লোকেদের কথা ভাববেন না যারা আপনার জন্য ঠিক সঙ্গী খুঁজে পেতে পারে। আপনার প্রবণতা হল রূপকথার প্রেমে বিশ্বাস করা। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সেই সব লোকেদের তুলনা করেন যারা আপনার কাছে নিখুঁত, তাহলে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমাদের মধ্যেও খুঁত আছে এবং আমরাও ভুল করি। বাস্তবে দেখা যাবে যে আপনার প্রয়োজন হলো একজন ভালো সঙ্গীর, কোনো কাল্পনিক চরিত্রের নয়।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি উপলব্ধি করবেন যে ক্রমাগত একাগ্রতা ও মনোসংযোগই আপনাকে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সহায়তা করতে পারে এবং ঠিকভাবে কাজ করলে আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেও সম্মান পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ হঠাৎ করে কোনো বড় লাভ হবে, এতে অতীতের লোকসানের পূরণ হবে। এই লাভের দিকে এগিয়ে যান আর টাকা পয়সা জমিয়ে রাখুন। এটা ভাববেন না যে টাকা এরকমভাবেই আসতে থাকবে, এই জন্যে খরচের ব্যাপারে নিয়ন্ত্রণ করুন।
রাশি কর্কট হেলথ।
আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকবেন আর আপনার শরীরও মজবুত থাকবে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে নিজের বন্ধুদের আর পরিবারের কথা শোনার চাইতে নিজের মনের কথা শুনুন। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনি নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনার সঠিক নির্ণয় নেওয়া উচিত।
রাশি সিংহ রোম্যান্স।
বিভিন্ন কাজের চাপে আপনাদের শারীরিক সম্পর্ক আর সেভাবে বজায় নেই। অফিসের সমস্যা বাড়িতে নিয়ে আসবেন না, যাতে আপনার সঙ্গীর প্রতি অনুভূতি নষ্ট হয়ে যায়। আপনি কিভাবে আপনার বাড়ির সম্পর্কের ওপর গুরুত্ব দিতে পারবেন যদি আপনি অফিস থেকে সমস্যা নিয়ে আসেন?
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি আজ নিজেকে বাইরে বের করেন তাহলে কিছু নতুন যোগাযোগ করতে পারবেন। তাই নিজের সিনিয়রদের কাছে নিজেকে অবশ্যই তুলে ধরুন, যাতে তারা আপনার এই স্বচ্ছ অনুভূতিকে গুরুত্ব দেয়।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ কোনো নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেন আর কোনো কাগজ না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোনো সমস্যায় ফেলতে পারে।
রাশি সিংহ হেলথ।
আজ আপনাকে সু আহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোনো অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড় ভাড় জায়গায় যেন না যেতে হয়। আপনি ছোটখাটো দুটো অসুখ যেমন সর্দি কাশি একটু মাথা খাটিয়ে চললেই দূর করতে পারবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি নিজের বাড়িতে কাজে খুব ব্যস্ত থাকবেন। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে, তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন।
রাশি কন্যা রোম্যান্স।
রোম্যান্সের ক্ষেত্রে আপনি অনুভব করবেন যে আজকের দিনটি যথেষ্ট রোম্যান্টিক। এটি সেই দিনগুলির মধ্যে একটি দিন যেদিন আপনি আপনার সঙ্গীর কাছ থেকে প্রেমের সেই স্তর আশা করতে পারেন যা আপনার আকাঙ্ক্ষিত। দিনের শেষে আপনার মনে হবে যে এটি যদি রোজকার দিনের মতো হয় তবে অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই।
রাশি কন্যা ক্যারিয়ার।
বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন, তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন।
রাশি কন্যা ফাইন্যান্স।
হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদুপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে। আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে তিরিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে তিরিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। এই সময় আপনার আর আপনার পরিবারের লোকেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা একে অপরের সাথে ভালো সময় কাটাবেন। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে। আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরো মজবুত করে তোলার চেষ্টা করেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি প্রেমের ক্ষেত্রে সুযোগ নেবেন, যদিও আপনি চিন্তিত থাকবেন কোনো বিপদের কথা ভেবে। তবু একথা সত্যি যে ঝুঁকি নিয়ে হয়তো তার উপযুক্ত ফল পাবেন, আর এর ফলে আপনিও আপনার সঙ্গীর মধ্যে রোমান্টিক সম্পর্কের সুযোগ আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনার কোনো সিনিয়র সহকর্মীর সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোনো কথা হলেও ঠান্ডা মাথায় হাসি মুখে সরে যান।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি নিজের কার্যের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার এর ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আর কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোনো রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ অদ্ভুত অভিজ্ঞতা এবং উচ্ছ্বাসে ভরা থাকবে। আজ আপনি নিজের রোজকার দিনচর্যা থেকে মুক্তি পাবেন আর আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান।
প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে আপনি যার প্রেমে পড়েছিলেন আজ তাকে আপনার ভালো লাগছে না। এই সমস্যার সমাধান করার জন্য আপনার অহংকার সরিয়ে রেখে আপনাদের দুজনেই যা পছন্দ করেন তাই করুন, কারণ এই ধরনের কাজের ফলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় এবং আপনাদের মধ্যেকার বোঝাপড়াও বৃদ্ধি পাবে। আজকের দিনটা আপনার প্রিয়তমের সঙ্গে উপভোগ করার চেষ্টা করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরে কারোর হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যদি আপনি কোনো ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দ মতো কাজ পেতে পারেন। আপনার পছন্দের ওপর কোনো সন্দেহ রাখবেন না এবং নিশ্চিত হন যে কোনো সুযোগই আপনি ছাড়বেন না।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন। এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোনো কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে।
রাশি ধনু ওভারভিউ।
আজ নিজের পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করা থেকে বাঁচুন, কারণ আজ কোনো ছোট মতো বচসাও বড় ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখ পৌঁছতে পারে, তাই এই বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন।
রাশি ধনু রোম্যান্স।
আপনি আজ হয়তো কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচিত হলেন। এমনও হতে পারে যে আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে সেই বিশেষ অতিথিটির সঙ্গে আলাপ করিয়ে দিলেন যার সঙ্গে আপনি আপনার চিন্তাধারা আলোচনা করেন। আর এই ধরনের ঘটনাই আপনার পক্ষে ঠিক, যেখানে আপনার পরিবারও উপস্থিত এবং আপনি নিশ্চিন্তে আপনার ভালো খারাপের সিদ্ধান্ত নিতে পারেন।
রাশি ধনু ক্যারিয়ার।
যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কাজ কম করেছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনোসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। এই সময় আপনি লাভ ওঠান যাতে আপনার অর্থনৈতিক দুরবস্থা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি শরীর নিয়ে খুশ মেজাজে থাকবেন।
আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোনো কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে আর সবকিছু আপনার ইচ্ছে অনুসারেই হবে। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয়ে আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান।
রাশি মকর রোম্যান্স।
আপনি আপনার সঙ্গীর ব্যক্তিত্ব দ্বারা আকৃষ্ট হবেন, তাই একে অপরের সঙ্গ অনুভব করার জন্য কোনো শান্ত এবং নিঃশব্দ জায়গায় ঘুরে আসুন যেখানে আপনাদের কেউ বিরক্ত করবে না। একে অপরকে আরও ভালোভাবে জানুন। এই ধরনের রোমান্টিক ভ্রমণের মাধ্যমে শুধুমাত্র আপনার সম্পর্ক একঘেয়েমি থেকে বেরিয়ে আসবে না, বরং জীবনে আগ্রহ ফিরে আসবে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি হয়তো আজ নিজের অজ্ঞাতেই নিজের কোম্পানিতে অন্য বিভাগে চলে গেছেন, তবে এজন্যে চিন্তা করবেন না, কারণ আপনি ঠিক পথেই চলছেন। তবে এতে আপনার কাজের পরিবেশে বাধা সৃষ্টি হবে, তাই পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিন।
রাশি মকর ফাইন্যান্স।
এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন, যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খুঁজে বার করতে পারেন। এই সফলতা পাওয়ার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করবার আবশ্যকতা রয়েছে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি, কিন্তু কার্যের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে।
রাশি মকর হেলথ।
আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন, যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্য উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজস শক্তি আর জানাশোনাকে প্রয়োগ করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নেওয়ার জন্য। লক্ষ্য রাখবেন যাতে আপনার সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজকের দিনটি তাদের পক্ষে শুভ যারা নিজের পেশার মধ্যে থেকে কাউকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাইছেন। এখনো পর্যন্ত আপনি হয়তো উপযুক্ত কাউকে খুঁজে পাননি, যদিও এই বিষয়ে আপনি আপনার আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু আজ আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার সাফল্য এবং ব্যক্তিত্ব উভয়ই ছুঁতে পারছেন। যদি আপনার অভিভাবকেরা আপনার জন্য কাউকে খুঁজছেন, তাহলে হয়তো তারাও কোনো ভালো পছন্দ নিয়েই আপনার কাছে আসবেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোনো কোনোটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্যে আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে, তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান নিজের আর্থিক লক্ষ্য পূরণ করার জন্যে। নিজেকে সচেষ্ট হতে হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে। এই জন্যে অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন।
রাশি মিন ওভারভিউ।
আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গও দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন।
রাশি মিন রোম্যান্স।
এই মুহূর্তে শারীরিক সম্পর্ক আপনাকে বিশেষ আনন্দ দেবে না। আপনার চাই এমন কিছু যা আপনার আত্মা এবং হৃদয়কে আনন্দ দেবে, এমন কিছু নয় যা মুহূর্তের আনন্দ দেয়। আপনি যদি কোনো সম্পর্কে থেকে থাকেন তাহলে আজই আপনার সঙ্গীর সাথে ওই বিষয়ে কথা বলুন। আপনি যদি এমন কারুর সঙ্গে মেশেন তাহলে দেখুন যে আপনি সেই অনুযায়ী আচরণ করছেন কিনা।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান।
রাশি মিন ফাইন্যান্স।
কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্যে নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে।
রাশি মিন হেলথ।
বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনা থেকেই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন।